এই বছরের যতগুলা চাকরির অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, এর মধ্যে আজকে আমরা যে অ্যাডভার্টাইজমেন্টটা নিয়ে এসেছি এটা সত্যিই গুরুত্বপূর্ণ অ্যাডভার্টাইজমেন্ট, খুশির খবর আমরা নিয়ে এসেছি। ত্রিপুরার PWD ডিপার্টমেন্টে এবং বিদ্যুৎ দপ্তরে নিয়োগের বিজ্ঞাপন চলে এসেছে। এখানে সি, ডি, এ, বি ক্যাটাগরির পোস্ট আছে। এ ও বিতে যেরকম ইঞ্জিনিয়ার আছে সেরকম অফিসার ক্যাটাগরির পোস্ট আছে। সিতে যেমন অফিস অ্যাসিস্ট্যান্ট আছে, ডাটা এন্ট্রি অপারেটর আছে। ডিতে যেমন পিয়ন আছে, অফিস অ্যাটেন্ডেন্ট আছে। অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরির পোস্ট আমরা আজকে নিয়ে এসেছি বিদ্যুৎ দপ্তর থেকে, PWD ডিপার্টমেন্ট থেকে। পাশাপাশি কিছু নোটিফিকেশন এসেছে ফরেস্ট এবং ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্ট থেকে। প্রথমত আমরা বিদ্যুৎ দপ্তরে ইঞ্জিনিয়ার যে নিয়োগ হবে সেই বিজ্ঞাপনটা দেখে নিই, তারপর PWD ডিপার্টমেন্টের বিজ্ঞাপনগুলি ধাপে ধাপে আসছে। প্রথমে আমরা বিদ্যুৎ দপ্তরে ইঞ্জিনিয়ার নিয়োগের বিজ্ঞাপনটা দেখছি। বিদ্যুৎ দপ্তরে টেকনিক্যাল অফিসার নিয়োগ করা হচ্ছে গ্রেড এ এবং গ্রেড বি দুই ক্যাটাগরিতে। গ্রেড এ হলো ইলেকট্রিক্যালি যারা ডিগ্রি পাস আউট করে বসে আছে ডিগ্রি ইঞ্জিনিয়ার, আর গ্রেড বি হলো ইলেকট্রিকে যারা ডিপ্লোমা করে বসে আছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। বয়স ম্যাক্সিমাম চল্লিশ, এসসি এসটির জন্য ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন আছে। টেকনিক্যাল অফিসার ডিগ্রি জন্য ভ্যাকেন্ট পোস্ট বেরিয়েছে কুড়িখানা, ইউআর এগারো, এসটি ছয়, এসসি তিন এবং ডিপ্লোমা ক্যাটাগরিতে বেরিয়ে ভ্যাকেন্সি বেরিয়েছে ষোলোখানা, যথাক্রমে নয়, চার এবং তিন, তিনটি পোস্ট। তারপরে এখানে যে ন্যূনতম কোয়ালিফিকেশন আমরা ডিগ্রি ডিগ্রি ইঞ্জিনিয়ারের জন্য ইলেকট্রিক্যালের ডিগ্রি মানে বিটেক বা বিই পাস আউট হতে হবে, আর ডিপ্লোমার জন্য ইঞ্জিনিয়ারের জন্য ডিপ্লোমা পাস আউট হতে হবে। স্যালারি পঁয়তাল্লিশ হাজার তিনশো চৌত্রিশ টাকা টেকনিক্যাল অফিসার গ্রেড এর জন্য, তেত্রিশ হাজার আটশো তিরানব্বই টাকা টেকনিক্যাল অফিসার গ্রেড বির জন্য। দুইটা নিয়োগই Tripura state electricity corporation limited অর্থাৎ পাওয়ার ডিপার্টমেন্ট বা বিদ্যুৎ দপ্তরের আন্ডারে দুইটা নিয়োগ এখানে হবে। তাছাড়া বিদ্যুৎ দপ্তরের ইঞ্জিনিয়ারের পাশাপাশি PWD ডিপার্টমেন্টে অ্যাসিস্ট্যান্ট ব্লক কোঅর্ডিনেটরও কিন্তু নিয়োগ করা হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট ব্লক কোঅর্ডিনেটরের পোস্ট বেরিয়েছে আঠারোখানা, এর মধ্যে ইউআরের জন্য আটখানা, এসসির জন্য দশখানা। অ্যাসিস্ট্যান্ট ব্লক কোঅর্ডিনেটর টোটাল আটান্নখানা পোস্ট বেরিয়েছে। চব্বিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে আমরা যদি অ্যাসিস্ট্যান্ট ব্লক কোঅর্ডিনেটর পোস্টের জন্য অ্যাপ্লাই করি। পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে ম্যানেজমেন্টে বা রুরাল ডেভেলপমেন্টে বা সোশ্যাল সায়েন্সে বা সোশ্যাল ওয়ার্কে পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে, আর মাইক্রোসফট অফিস বিষয়ে জানা থাকতে হবে, তাহলে আমরা অ্যাপ্লাই করতে পারবো। আঠারোখানা পোস্ট টোটাল এখানে বেরিয়েছে। পোস্টের নাম হলো অ্যাসিস্ট্যান্ট ব্লক কোঅর্ডিনেটর। তাছাড়া PWD ডিপার্টমেন্টে আরেকটা নিয়োগ হলো S L W M coordinator নিয়োগ করা হচ্ছে।
কোয়ালিফিকেশন ঠিক আগের মতনই, সিভিল ইঞ্জিনিয়ারিং বা পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে রুরাল ডেভেলপমেন্ট টেকনোলজিতে, মাইক্রোসফট অফিস জানা থাকতে হবে। পাঁচখানা পোস্ট বেরিয়েছে আমাদের S L W M coordinator জন্য, অর্থাৎ পিডাব্লিউ ডিপার্টমেন্টে অ্যাসিস্ট্যান্ট ব্লক কোঅর্ডিনেটর এবং S W S L W M coordinator নিয়োগ করা হচ্ছে। ভালো সংখ্যক পোস্ট বেরিয়েছে পিডাব্লিউ ডিপার্টমেন্ট থেকে, প্রায় এখানে তেইশখানার মতো পোস্ট বেরিয়েছে। পাশাপাশি পাশাপাশি গ্রুপ সি ডি ক্যাটাগরিতে আরও কিছু পোস্ট বেরিয়েছে, সেগুলো আমরা দেখে নেব। এক নম্বর ভ্যাকেন্সি IT skill personnel নিয়োগ করা হচ্ছে সাতখানা। নিয়োগটা হবে ত্রিপুরার তথ্য প্রযুক্তি অর্থাৎ ইনফরমেশন অ্যান্ড কালচারাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে নিয়োগ হবে IT skill personnel. মাধ্যমিক পাস হলেই অ্যাপ্লাই করা যাবে, সাথে কম্পিউটার নলেজ থাকতে হবে। পনেরো হাজার একশো টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এটা গ্রুপ সি ক্যাটাগরি পোস্ট, ন্যূনতম মাধ্যমিক পাস আর কম্পিউটার নলেজ থাকতে হবে। তারপর IT personnel নিয়োগ করা হচ্ছে, মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে, পনেরো হাজার একশো টাকা বেতন। সিনিয়র ফটোগ্রাফার নিয়োগ করা হচ্ছে ইনফরমেশন কালচারাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে, মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি। ফটোগ্রাফার মাধ্যমিক পাস ষোলো হাজার পঞ্চাশ টাকা per month salary. Video editor মাধ্যমিক পাস পনেরো হাজার টাকা per month salary. Videographer, video editor বা ভিডিওগ্রাফার, অর্থাৎ আমাদের ইনফরমেশন কালচারাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের যে নিয়োগটি হচ্ছে সবগুলি ম্যাক্সিমাম মাধ্যমিক পাস, তবে পার্টিকুলার মানে যে পোস্ট বলা হচ্ছে ওই পোস্টে অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। কন্টেন্ট রাইটার নিয়োগ করা হচ্ছে ইনফরমেশন কালচারাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে, পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে জার্নালিজমে। এসি অপারেটর নিয়োগ করা হচ্ছে, মাধ্যমিক পাস অ্যাপ্লাই করা যাবে। তাছাড়া ভাষা ল্যাঙ্গুয়েজে তিনজন লোক নিয়োগ করা হচ্ছে ইনফরমেশন কালচারাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে। বিষ্ণুপ্রিয়া মণিপুরি ল্যাঙ্গুয়েজ জানা একজন নিয়োগ করা হচ্ছে, মণিপুরি ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর একজন নিয়োগ করা হচ্ছে এবং চাকমা ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর একজন নিয়োগ করা হচ্ছে। তাছাড়া ভ্যাকেন্সি বেরিয়েছে ত্রিপুরা জাইকা প্রজেক্ট থেকে। জাইকা প্রজেক্টে miscellaneous officer, software programmer, coordinator, market promotion officer, field accountant, assistant field accountant, sub divisional analysis, livelihood coordinator, community organiser পোস্টে বা রেঞ্জ ডাটা ওই অ্যানালাইসিস এবং প্রোগ্রাম ম্যানেজার পোস্টে নিয়োগ হচ্ছে। প্রোগ্রাম ম্যানেজার যেটা নিয়োগ হচ্ছে এটা অডিট ডিপার্টমেন্টে, মিনিমাম চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পাস হতে হবে। রেঞ্জ ডাটা অ্যানালাইসিস নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন পাস হতে হতে হবে। চারটা ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের জাইকা প্রজেক্টের অধীনে। কমিউনিটি অর্গানাইজারের ভ্যাকেন্সি বেরিয়েছে দুইটা, গ্র্যাজুয়েশন অ্যাপ্লাই করা যাবে। লাইভলিহুড কোঅর্ডিনেটর বেরিয়েছে, গ্র্যাজুয়েশন অ্যাপ্লাই করা যাবে, একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। Sub division data analysis graduation apply করা যাবে, তিনখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। Assistant field accountant commerce graduate হতে হবে, একখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। ফিল্ড অ্যাকাউন্টেন্ট দুইখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, কমার্স গ্র্যাজুয়েশন থাকতে হবে। মার্কেট প্রমোশন অফিসার একখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, এমবিএ মাস্টার হতে হবে। কোঅর্ডিনেটর জেন্ডার অ্যান্ড কনভেন্স একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, মাস্টারি থাকতে হবে। পাশাপাশি সফটওয়্যার প্রোগ্রামার মিনিমাম কম্পিউটারে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। পাশাপাশি ত্রিপুরা যে আরবান ডিপার্টমেন্ট, আরবান ডিপার্টমেন্টের আন্ডারে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অফিস অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হচ্ছে। অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টটা মানে তোমাদের গ্রুপ সি ক্লারিক্যাল পোস্ট আর অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টটা group D post. Office assistant পোস্টের জন্য কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে কম্পিউটার থাকতে হবে, তেরো হাজার টাকা পার মান্থ স্যালারি। আর অফিস অ্যাটেন্ডেন্ট যেটা একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, ন্যূনতম এইট পাস হলে অ্যাপ্লাই করা যাবে, দশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে যদি অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টে আমরা জয়েন করি। পাশাপাশি ত্রিপুরার আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের অধীনে কিছু নতুন নিয়োগ বিজ্ঞাপন বেরিয়েছে। ফরেস্ট ফরেস্ট ডিপার্টমেন্টের অধীনে টেকনিক্যাল অফিসার অফিসার নিয়োগ করা হচ্ছে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে এবং অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের অধীনে। অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য কমার্স গ্র্যাজুয়েশন থাকতে হবে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট বেরিয়েছে চারটা, জেনারেল ডিগ্রি থাকতে হবে, গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে ইঞ্জিনিয়ারিং বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে। আর টেকনিক্যাল অফিসার নিয়োগ করা হচ্ছে একটা ভ্যাকেন্সি, পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে ফরেস্ট্রি বা হর্টিকালচার বা এগ্রিকালচার বা এগ্রি ফরেস্ট্রি বিভাগে তোমাদের ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস হতে হবে। পাশাপাশি ত্রিপুরার ট্রাইবেল ফ্যামিলি ওয়েলফেয়ার অর্থাৎ হেলথ ডিপার্টমেন্টের আন্ডারে কিছু নিয়োগ চলছে। হেলথ ডিপার্টমেন্টের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নিয়োগ চলছে, ডিগ্রি থাকতে হবে পার্টিকুলার বিভাগে। এবং আমরা যদি আরেকটা ডিপার্টমেন্টে যাই, সেটা হলো ত্রিপুরার Industry and Commerce Department. Industry and Commerce Department under আন্ডারে ট্রেনিং কোঅর্ডিনেটর নিয়োগ করা হচ্ছে। এখানে ন্যূনতম মাস্টার ডিগ্রি থাকতে হবে, চৌষট্টি হাজার টাকা পার মান্থ স্যালারি। তাছাড়া ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে, Group C clerical post, graduation থাকতে হবে, কম্পিউটার জানা থাকতে হবে, সতেরো হাজার সাতশো ছাপ্পান্ন টাকা পার মান্থ স্যালারি। তাছাড়া অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে তোমাদের ত্রিপুরা এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স সোসাইটির অধীনে, অর্থাৎ ত্রিপুরা সরকারের অধীনে তোমার দুইখানা পোস্ট বেরিয়েছে। হায়ার সেকেন্ডারি পাস হতে হবে, সাথে গ্র্যাজুয়েশন থাক মানে কম্পিউটার জানা থাকতে হবে, নয় হাজার পাঁচশো টাকা স্যালারি। পাশাপাশি গ্রুপ ডি ক্যাটাগরিতে পিউন নিয়োগ করা হচ্ছে দুইখানা পোস্টের জন্য, ন্যূনতম এইট পাস হতে হবে, সাত হাজার টাকা পার মান্থ স্যালারি। অর্থাৎ এখানে আটত্রিশ ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে ত্রিপুরা PWD ডিপার্টমেন্ট থেকে, ত্রিপুরা বিদ্যুৎ দপ্তর থেকে, ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, ত্রিপুরা ইন্স্যুরেন্স কোম্পানি বা ইন্স্যুরেন্স ডিপার্টমেন্ট থেকে, ত্রিপুরা তথ্য প্রযুক্তি বা ইন্ডাস্ট্রি কমার্স কিংবা ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্ট থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, জাইকা প্রজেক্ট থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। সবগুলো মিলে খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে, একশো বারো প্লাস বা একশোর উপর এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে সবগুলো মিলে। এখন অ্যাপ্লাই কীভাবে করবে, কীভাবে ফর্ম ফিল আপ করবে, অ্যাপ্লিকেশন ডিটেলসটা আমরা আছি। পুরো নিয়োগ প্রসেসটা কমপ্লিট করবে সোসাইটি ফর এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট, অর্থাৎ সোফেদ আন্ডারে পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা, পরীক্ষা বা এক্সাম যেটা হবে প্রাথমিক অবস্থায়। এখানে পোস্ট ওয়াইজ যদি অ্যাপ্লাইয়ের ডেট দেখো, অনলাইন অ্যাপ্লিকেশন সোফেদ অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ছয় সেপ্টেম্বর থেকে অনলাইন অ্যাপ্লিকেশন হয় শুরু হয়ে যাবে। ছয় সেপ্টেম্বর থেকে অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা করতে পারো। বাইশ September last date online application করার। তুমি অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় যে জিনিসগুলো লাগবে সেগুলো আমরা বলে দিচ্ছি। এখানে সিলেক্টেড ক্যান্ডিডেটকে সোফেদের মাধ্যমে টার্মস কন্ডিশনের মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে সিলেক্টেড ক্যান্ডিডেটকে রিটেন এক্সামিনেশন হবে, ইন্টারভিউ হবে, প্র্যাকটিক্যাল টেস্ট হবে, তারপর মেরিট লিস্ট, তারপর তোমার চাকরি হবে। শূন্যপদ বাড়তে বা কমতে পারে। এখানে ফি যেটা বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি দুশো টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে দিতে হবে। সোফেদের official website SOFED dot Tripura dot gov dot in official ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। এই ছিল টোটাল বিজ্ঞাপন। সবচেয়ে বেশি ভ্যাকেন্সি বেরিয়েছে ত্রিপুরার যে পাওয়ার ডিপার্টমেন্টে বা বিদ্যুৎ দপ্তরে ইঞ্জিনিয়ারিং পোস্টের, এরপরে PWD ডিপার্টমেন্টে, এরপর প্রত্যেকটা ডিপার্টমেন্টে কম বেশি করে ভালো পোস্ট বেরিয়েছে। এখন তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখন এই চাকরিটা একটা ড্রব্যাকস আমরা যেটা নিয়ে এসেছি, বা এই চাকরিটার ভিতরে একটা ত্রুটি থাকতে পারে, একটা নেগেটিভ পয়েন্টও আছে, সেটাও আমরা আলোচনা করার যদি চেষ্টা করি। এই যে নিয়োগটা হচ্ছে, নিয়োগটা সব শূন্যপদগুলি কোন দপ্তরের অধীনে আছে? Information cultural, P W D, Tripura power department, এইসব ডিপার্টমেন্টের আন্ডারে নিয়োগটা হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো ডিপার্টমেন্ট থেকে কিন্তু ডাইরেক্ট নিয়োগটা হবে না। এই পোস্টগুলি জেআরবিটির মাধ্যমে বা টিপিএসসির মাধ্যমে নিয়োগ করা যেত। যদি জেআরবিটি বা টিপিএসসির মাধ্যমে নিয়োগ হতো তাহলে বেসিক দেওয়া হতো, এখানে হাউস রেন্টের ব্যবস্থা থাকতো, ডিএ থাকতো, ফিক্সড পে ব্যবস্থা থাকতো এবং লামসাম একটা অ্যামাউন্ট থাকতো যেখানে তোমরা মেডিকেল ভাতাও থাকতো। সব কিছু মিলে বছর বছর বেতন বৃদ্ধি পেতো এবং চাকরিটা লাইফ টাইম হতো। কিন্তু সরকার কি করেছে, ডাইরেক্ট নিয়োগ না করে সোফেদের মাধ্যমে নিয়োগ করছে এবং ছয় থেকে এগারো মাসের কন্ট্রাক্টে নিয়োগ করছে এবং এই চাকরির বেতন কিন্তু সহসা বৃদ্ধি পাবে না। এখানে কিন্তু ডিএ, হাউস রেন্ট, অন্যান্য ইত্যাদি কিন্তু নেই। আর চাকরিটা কিন্তু লাইফ টাইম কোনো গ্যারান্টি নেই, এগারো মাস পরে আমার চাকরি এক্সটেনশন করতেও পারে, নাও করতে পারে। এই চাকরিগুলোকে বলা হয় আউটসোর্সিং চাকরি, আউটসোর্স চাকরি। যেমন ত্রিপুরা কর্মচারীরা বোনাস পায় পূজার সময়, আউটসোর্সিং যারা চাকরি করছে ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে, তারা কিন্তু পূজার সময় বোনাস পেতেও পারে, নাও পেতে পারে। সরকার থেকে কিন্তু কিন্তু অর্ডার কিন্তু বেরোয়নি। অর্থাৎ এই চাকরিটা পাওয়াটা মুশকিল। আবার চাকরিটার মানে যখন আসবে বা জয়েন করবে তখন ফিনান্সিয়ালি অনেকটা কষ্টে থাকতে হয়, কারণ পাশাপাশি তোমরা রেগুলার কর্মচারীরা, যেমন বিদ্যুৎ দপ্তরের ইঞ্জিনিয়ার, রেগুলার ইঞ্জিনিয়াররা সত্তর আশি হাজার টাকা বেতন পাবে, তোমার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন থাকতে হবে এবং বছর বছর তোমার বেতন বৃদ্ধি পাবে না, ডিএ পেলে তোমার বেতন বৃদ্ধি পাবে না, বছর বছর তুমি ইনক্রিমেন্ট পাবে না। সব কিছু মিলিয়ে আউটসোর্সিং চাকরি বেদনাটা যারা চাকরি করে তারা বুঝতে পারে। কিন্তু তুমি কী করবে, তোমার কাছে তো সেকেন্ড কোনো রাস্তা নেই, তবে এই চাকরিটা তোমার করতেই হবে। তাই তোমরা নিজের মতো করে প্রিপারেশনে চাকরিটা জয়েন করো, পরে কোনো বেটার চাকরি হলে চলে যেতে পারো। আর যদি এক্সপিরিয়েন্স হয়ে যায়, এক বছর দুই বছর তিন বছর যদি চাকরিতে এক্সপিরিয়েন্স হয়ে যায় তাহলে লাইফ টাইম চাকরিটা করতে পারবে এবং সরকারও সময় সময় আশা করছি বেতন বৃদ্ধি করবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.